আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা ব্রুডিং কিভাবে করতে হয় এর গুরুত্ব ও কার্যকারিতা সম্পর্কে জানব। কর্মফল ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপলোড করা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর কৃত্রিমভাবে তাপ প্রদান করার মাধ্যমে বাচ্চা লালন পালন করার ব্যবস্থাপনাকেই ব্রুডিং বলে। বাচ্চাদের নতুন পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর এবং বড় করা ব্রুডিংয়ের প্রধান উদ্দেশ্য। ব্রুডিংয়ের সময় নির্দিষ্ট তাপমাত্রায় যে তাপ সরবরাহ করা হয় তাকে ব্রুডিং তাপমাত্রা এবং যে যন্ত্রের মাধ্যমে তাপ প্রদান করা হয় তাকে ব্রুডার বলে। ব্রয়লার বাচ্চাগুলো ঋতুভেদে সাধারণত 2 থেকে 3 সপ্তাহ ব্রুডিং করা হয়, যাতে তারা আরাম বোধ করে এবং নিরাপদে থাকে। এখন প্রশ্ন থাকতে পারে, বাচ্চাকে ব্রুডিং কেন করা হয়? বাচ্চাকে তাপ প্রদান করা, যে কোনো দখল থেকে বাচ্চাকে রক্ষা করা, বাচ্চার খাদ্য ও পানি গ্রহণ নিশ্চিত করা, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, বাচ্চার দৈহিক বৃদ্ধি নিশ্চিত করা, টিকার কার্যকারিতা বৃদ্ধি করা ব্রুডিংয়ের অন্যতম গুরুত্ব। সাধারণত হ্যাচারি থেকে ডিম থেকে ফুটে বের হওয়ার পর বাচ্চাগুলো নিজেদের শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, সেজন্য ব্রুডিং দ্বারা তাপ প্রদান করা জরুরি। সাধারণত বাচ্চাগুলো 2-3 সপ্তাহের মধ্যেই নিজেদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করে। বাচ্চাগুলোর পেটে অবস্থিত ডিমের কুসুমের 1/4 পরিমাণ অবশিষ্ট থাকে। দেখা গেছে 40 গ্রাম ওজনের একটি সদ্য ফোটা বাচ্চার পেটে 4 গ্রাম পরিমাণ কুসুম থাকে। যদি সঠিকভাবে ব্রুডিং, খাদ্য ও পানির ব্যবস্থা করা হয় তাহলে 3-4 দিনের মধ্যেই কুসুম পুরোটাই দেহে শোষিত হয়। ব্রুডিং ও খাদ্য প্রদানের অবহেলা হলে বাচ্চার পেটে 4 দিন পরও কুসুম থাকে এবং পরবর্তী সময়ে এই কুসুম জীবাণু দ্বারা আক্রান্ত হয়। কুসুম জীবাণু দ্বারা আক্রান্ত হলে বাচ্চাগুলোর দৈহিক বৃদ্ধি ব্যাহত হয় এবং খামারির লোকসান হয়। একজন আদর্শ খামারি কিভাবে ব্রুডিং করে তা জানব। মুরগি বিক্রি করার পর কোদাল দিয়ে সকল ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে ভালোভাবে, যেন কোথাও কোনো ময়লা না থাকে খেয়াল রাখতে হবে। তারপর বাহির থেকে মাটি এনে কাদা করে তা লেপে পুরোটা শেড সম্পন্ন করতে হবে। শেডের মেঝে শুকিয়ে গেলে গুঁড়া চুনের পাউডার দিয়ে পুরো শেড ছিটিয়ে দিতে হবে এবং বাহির দিয়েও ছিটিয়ে দিতে হবে। এর আগে ব্রুডিংয়ের জন্য প্রয়োজনীয় সরঞ্জামাদি, খাদ্যপাত্র, পানির পাত্র, ব্রুডার, ধানের চিটা, তুষ ইত্যাদি ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করতে হবে। শেডের পর্দা সম্পূর্ণ বন্ধ রাখতে হবে, শুধু উপরের দিকে 1 ফুট খোলা রাখতে হবে। শেডের মেঝে শুকিয়ে গেলে তার উপর নতুন তুষ এবং ধানের চিটা ছিটিয়ে দিতে হবে। তুষের উপরে এবং ধানের চিটার উপরে কাগজ বিছিয়ে দিতে হবে। তার উপর খাবার ও পানির পাত্র নির্দিষ্ট স্থানে স্থাপন করতে হবে। ব্রুডার এমনভাবে ঝুলাতে হবে যেন প্রয়োজনে ওঠানো বা নামানো যায়। ব্রুডারের সবগুলো লাইট ঠিকমতো কাজ করছে কিনা তা খেয়াল রাখতে হবে। ব্রুডিংয়ের জন্য একটা নির্দিষ্ট জায়গা নিয়ে ধাড়ি বা টিনের প্লেন শেড দিয়ে গোলাকারে করতে হবে। শেডের ভেতরের তাপমাত্রা মাপার জন্য শেডের চার কোণায় এবং মাঝখানে থার্মোমিটার স্থাপন করতে হবে এবং দেখতে হবে যে ঘরের তাপমাত্রা কত আছে। বাচ্চা তোলার একদিন অর্থাৎ 24 ঘন্টা আগ থেকেই ব্রুডার জ্বালিয়ে রেখে তাপমাত্রা ঠিক রাখতে হবে। ব্রুডারের তাপমাত্রা থার্মোমিটার দিয়ে পরীক্ষা করতে হবে। অবশ্যই সেখানে তাপমাত্রা 3400 সেলসিয়াসে রাখতে হবে। বাচ্চা তোলার 24 ঘন্টার মধ্যে নির্ধারিত লোক ছাড়া অন্য কোনো লোক প্রবেশ করা যাবে না, কারণ 24 ঘন্টার জন্য দরজা এবং পর্দা কোনো কিছুই খোলা যাবে না। বাচ্চার ব্রুডিং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি যথাযথভাবে সম্পন্ন করা, স্থানীয় পশু চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ দেয়া এবং আশেপাশের অভিজ্ঞ খামারিদের কাছে যাওয়া এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। আধুনিক হ্যাচারি থেকে সুস্থ ও ভালো মানের উন্নত জাতের ব্রয়লার বাচ্চা সংগ্রহ করা, সঠিকভাবে ব্রুডিং সম্পন্ন করার জন্য জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করা। একটা আধুনিক ব্রুডিংয়ের জন্য আপনার যে সকল সরঞ্জামাদি প্রয়োজন তা আমি আবার বলে দেই। বাচ্চার খাদ্যের পাত্র, পানির পাত্র, লিটার, তুষ, থার্মোমিটার, ব্রুডার ইত্যাদি যথাযথভাবে স্থাপন করতে হবে। উন্নত মানের খাদ্য, নিরাপদ পানি এবং ভালো মানের টিকা প্রদান করতে হবে। খামারের নিরাপত্তা জোরদার করতে হবে, যেমন শেয়াল, কুকুর ইত্যাদি থেকে খামার রক্ষা করার জন্য ভালোভাবে চারপাশ প্লাস্টিকের নেট দিয়ে দিতে হবে, কোনোভাবেই যেন একটা ইঁদুরও প্রবেশ করতে না পারে। সর্বোপরি আমার কথা একটাই, আপনি যদি বয়লার মুরগি পালন করতে বা খামারি হতে চান তাহলে আপনার খামারের ভিতরের পরিবেশ অবশ্যই সুন্দর ও পরিপাটি পরিষ্কার রাখতে হবে এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ প্রদান নিশ্চিত করতে হবে। তাহলে আপনি এখান থেকেই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও পেতে আমার kormofhol ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।